না একটা বিষয় হলো কি দেখেন যদি আমরা বলি যে বিদ্যমান নির্বাচনী ব্যবস্থা ঠিক আছে কিনা না তাহলে তত্ত্বগতভাবে ঠিক আছে কিন্তু প্রায়োগিকভাবে ঠিকঠাক যেভাবে প্রয়োগ করা হয় সেটা ঠিক না কিন্তু যদি আমি তাত্ত্বিকভাবে ধরি কাগজ কলমে দেখি তাহলে বিদেশের অনেক দেশের অনেক দেশের নির্বাচনী ব্যবস্থা হচ্ছে আমাদের নির্বাচনী ব্যবস্থা মন্দ নয় তাহলে আমরা ওটা প্রয়োগ করতে পারি না আমরা দেখেন যা কিছুই বলছি আজকে আজকে এই নির্বাচনী ব্যবস্থা নিয়ে আপনি যে কথা বলছেন আমি যে কথা বলছি তুষার ভাই যে সমস্ত কথা বলছি আমরা কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে কথা বলছি আমরা গত কয়েকটা নির্বাচন দেখেছি কি হয় এখানে টাকা পয়সার দাপটটা কোথায় যেয়ে ঠেকে আমরা কিন্তু দেখেছি এই যে দেখে কিন্তু আমরা সিদ্ধান্ত নিচ্ছি হচ্ছে না কিন্তু আপনি দেখেন সত্তরের যে নির্বাচনটা হয়েছিল যেটাতে আওয়ামী লীগ নিয়ন্তর ভাবে জিতেছিল ওই সময় কি আওয়ামী লীগ সবচেয়ে ধনী দল ছিল ছিল না তো তো তখন কি এই দেশে এই ভূখণ্ডিত হয়েছে আমরা ইন্টেনশনালি পলিটিক্যাল পার্টিগুলো আমাদের ভোটারদের মন মানসিকতা চারিত্রিক বৈশিষ্ট্যকে চেঞ্জ করার চেষ্টা করছে কিন্তু এই চেষ্টাটা সফল সম্পূর্ণ হয়ে গেছে আমি কিন্তু তাও মনে করি না আপনি যদি ওই পরিবেশটা আবার দিতে পারেন আপনি যদি ওরকম একটা মেরুদণ্ড সম্পন্ন নির্বাচন কমিশন নিয়ে আসতে পারেন এদেশেও এই ভোটারদের নিয়েও আমি মনে করি একটা ভালো নির্বাচন করা সম্ভব যে নির্বাচনে অর্থ তেমন কোনো প্রভাব বিস্তার করবে না একজন লোক কোটি টাকা দিবে তার কাছ থেকে টাকা নিবে নিয়ে একজন ভালো লোককে ভোট দিবে এই মানসিকতা আমাদের ভোটারদের মধ্যে একদম নাই

ততবার কিন্তু আমরা এটাকে ব্রেক করেছি বিভিন্ন রকম এই সামরিক বাহিনী দিয়ে মার্শাল ইন্ডিয়ার আমরা তো একই সঙ্গে ফর্টি সেভেন আমরা কিন্তু দেশ বিভাগ হয়েছিল কিন্তু ইন্ডিয়াতে ফর্টি সেভেন থেকে পর্যন্ত একবারও তো সামরিক শাসন আসে নাই কিন্তু তারা কিন্তু নির্বাচনের মাধ্যমে অগ্রসর হয়েছে সেই নির্বাচনগুলির মধ্যে অনেকগুলি ফল্ট নির্বাচন ছিল অনেক খারাপ নির্বাচনও ছিল এখনও নির্বাচন নিয়ে প্রশ্ন কিন্তু উঠে তারপরেও এটাও গণতন্ত্র কিন্তু একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেটা এটুককে মানা যায় কিন্তু পাকিস্তান তো পারে নাই আমরা কিছুটা মাঝখানে পেরেছিলাম পাকিস্তান তো তাও পারে নাই তো এইগুলো কিন্তু আপনার ডিপেন্ড করে আপনার কতদিন সেটাকে কন্টিনিউ করতে পারবেন পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ধান্দা থাকবেই দুই হাজার মানে আমরা যেটাকে ওয়ান ইলেভেনের কথা বলি দুই হাজার সাতের পরে সেই ওয়ান ইলেভেন কিন্তু দেখেন যদি ওয়ান ইলেভেন সময় না আসতো ওইটা কিন্তু না আসলে কি হতো বাইশে জানুয়ারি যে নির্বাচনটা হওয়ার কথা ছিল দুহাজার সাতে ওটা কিন্তু দুই হাজার একটা কিন্তু রেপ্লিকা ছিল কিন্তু ওইটার আদলে কিন্তু ২০১৪ হাজার হয়েছে সব আমার থাকবে আমরা ঠিকঠাক করে নেব আমরা প্রধান উপদেষ্টা বানাবো অমুক তুমুক করবো এইটা এটা হলো কি পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সেই চারিত্রিক একটা এক ধরনের বৈশিষ্ট্য তাদের মধ্যে তৈরি হয়েছিল কিন্তু আমি মনে করি যেটা চব্বিশের ঘটনায় আমি মনে করি আমাদের চেঞ্জ হওয়া নতুন কিছু পাওয়ার একটা বাস্তবতা তৈরি হয়েছে এখন যারাই স্বৈরাচারী হতে চাইবে তাদের মাথার মধ্যে কিন্তু চব্বিশের যে পরিণতি এরকম পরিণতি তো এর আগে হয় নাই চব্বিশের যে পরিণতি শাসকের যে নির্মম যে মানে পরাজয় এবং পলায়ন এবং পর্যদস্ত হওয়ার যে ঘটনা এরকম ঘটনা কিন্তু অতীতে কখনোই হয় নাই এর সাথ দেখেন স্বৈরাচারী ছিল তারও পতন ঘটছিল কিন্তু উনি কিন্তু ইলেকশন করতে পেরেছেন জেলখানা থেকে পেরেছেন তো কিন্তু এখন কি হচ্ছে এখন যে বাস্তবতাটা এরা তো ইলেকশন করতে দিলেও আসতে পারবে না অবস্থা এমন দাঁড়িয়েছে মানুষের যে ক্ষোভ এই ক্ষোভটা দেখে কিন্তু আমি মনে করি আগামীতে শিক্ষা নেওয়ার বিষয় আছে কিন্তু তার পরিবর্তে আপনি নির্বাচন জনগণের হাতে যদি আপনার বেছে নেওয়ার ক্ষমতাটা না দেন তার যে অধিকার এটা তো অধিকার হবে আমার আপনি যারা বলতেছেন যে ইউনিউজকে পাঁচ বছর রাখতে হবে ওনারা ওনাদের ভালোবাসা থেকে বলতেছেন ওনাদের ভালোবাসাকে আমি অনার করি কিন্তু পাশাপাশি আমি ওনাদেরকে বলবো যে আপনি কি সবার কাছে জিজ্ঞাসা করছেন না সবার মতামত দিতেছেন না সবার মতামত যখন নিতে পারবেন সেটাকেই আমি ডেমোক্রেসি বলতে এবসলিউটলি তারাকমত আপনি আজকে ইউনুসকে বলবেন আমি একটা কথা কথা বলে শেষ করি আজকে আপনি ইউনুসকে ভালো বলতেছেন আচ্ছা কালকে যদি এটা বাড়া যায় তখন আপনি কি করবেন তখন আপনি আরেকজন ইউনুসকে কোথায় পাবেন পাবেন তো না যদি সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে আপনাকে একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে আপনার সংস্কারের কথা বলেন যে সিস্টেম ক্রিয়েট করবেন আপনারা নিজেরাই তো সিস্টেম ভাঙার চেষ্টা করতেছেন যে উনাকে রাখতে হবে কেন উনার যদি জনগণের সমর্থন থাকে তাহলে উনি তো একটা পার্টির সঙ্গে আসেন অথবা পরোক্ষ ভাবে আছেন উনি প্রকাশে চলে আসেন ওই পার্টির নেতৃত্ব দেন ইলেকশন করেন যদি জনগণ আপনাকে চায় আপনি নির্বাচিত হবেন উনার তো টাকার অভাব নাই ছয়শ কোটি টাকা তুমি কয়েকদিন আগে মাফ করে নিছেন টাকার তো অভাব নাই রে ভাই ওই টাকা দিয়ে ইলেকশন করেন না অসুবিধা কি কামাল ভাই আপনি এই প্রসঙ্গটা নানা সময় তুলেছেন তুলেছেন তুষার ভাইও সেই জন্য এই প্রসঙ্গে আমি কথা বলতে চাই যে চব্বিশের পরবর্তী বিশেষ করে এই যে জুলাই আন্দোলনের পরবর্তী সময় আমরা একটা নতুন বন্দোবস্ত চেয়েছিলাম নতুন সিস্টেম চেয়েছিলাম আমাদের আশা সাংঘাতিকভাবে ভঙ্গ হয়েছে কিন্তু আমার আমরা যে চব্বিশের পরবর্তী বা জুলাই স্পিরিটটার প্রকাশ যে আমরা দেখতে চেয়েছিলাম সেইটা অনুবাদের দায় বা এক্সিকিউশনের দায় আমরা শুধু এই সরকারকে বা এই যে এখন যে নতুন রাজনৈতিক দলটি তৈরি হয়েছে সেই নতুন আমরা কি পরিবর্তিত হয়েছি তুষার ভাই জানতে চাইবো তারপরে কামালের কাছে আসবো ধরা যাক এই আন্দোলনটা তো আমাদের সবারই আন্দোলন ছিল আমরা তো চাই নাই যে এতদিন ধরে একটা অগণতান্ত্রিক সরকার ক্ষমতার মধ্যে থাকুক নির্বাচনের নামে প্রহসন করে যারা ক্ষমতার মধ্যে থেকে আছে তাদেরকে আমরা তাড়িয়েছি ঠিকই কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চেয়েছি কেবলমাত্র সরকারের কাছ থেকে কেবলমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছ থেকে এটা আমাদের ঠিক হয়েছে কিনা আমরা নিজেরা বদলেছি কিনা তুষার ভাই কারণ আমি আসলে গণমাধ্যমে কোনো বদল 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 দেখি দেখি না না নামগুলির ছাড়া আমি আসলে রাজনৈতিক যে কালচার সেটিতে বলা হয় নেতা সম্পর্কে তার নাম বললে উজু করতে হবে কোনো নেতা সম্পর্কে বলা হয় যে তিনি হজরত মানে একই তো রয়েছে ইউনুসাহ পর্যন্ত বলা হয় যে ইউনুসাহ এমন ভাবেই দেশ চালাচ্ছে যে আরো পাঁচ বছর পঞ্চাশ বছর ইউনুসাহেব মারা যাওয়ার আগ পর্যন্ত যাতে বাংলাদেশে আর কোনো নির্বাচনের কথা কল্পনাও না করা হয় তে এইটা তো আমড়াই তো আসলে বদলায় নাই এইটা নিয়ে আপনাদের দুজনের মন্তব্য একটু আমরা শুনতে চাইবো যে এটা আমার মত মতে আমরা বদলেছে কিনা আমরা বদলেছে কিনা এই প্রশ্নটা আসলে একটু জটিল কারণ আমরা বলতে আসলে আমরা কাকে বুঝি এই রাজনৈতিক দল এবং সরকারবাদে বাকিরা না আরবান এলিট শ্রেণী বদলায় নাই কিন্তু আমাদের গ্রামের মানুষ কোনোদিন বদলাই নাই আমাদের গ্রামের মানুষ কিন্তু সবসময় খুবই সাধারণ তারা খুব বেশি জিনিসপত্র খোঁজে না এমনকি সরকার তাদের উন্নয়নের জন্য কি করছেন তারা তারা জানতে চায় বিচার জীবন মানের এই এইসব জায়গাতে তারা বিচার পাচ্ছেন কিনা সালিশ পাচ্ছেন কিনা তারা দেখতে চায় তাদের মধ্যে যারা দরিদ্র তারা ঋণ পাচ্ছেন কিনা তাদের মধ্যে যারা দরিদ্র তাদের পাশে এসে সরকার বিভিন্ন সময় দাঁড়াচ্ছেন কিনা এই ব্যাপারগুলি গ্রামের মানুষ জানতে চায় গ্রামের মানুষের কাছে কাবিখা টাবিখা গ্রামের মানুষের কাছে এই দরিদ্র ভাতা বৃদ্ধ ভাতা কিংবা বিধবা ভাতার যে কর্মসূচি এগুলার যত গুরুত্ব রয়েছে আসলে আছে এবং নাই এগুলা নিয়ে তাদের কিন্তু অত মাথা ব্যথা নাই তারা জানতে চায় যে সেচের জন্য যে বিদ্যুৎ সেই বিদ্যুতের দাম তাদের গ্রহণযোগ্য মাত্রায় আছে কিনা তারা সার বীজ কীটনাশক সময় মতো পাচ্ছে কিনা তাদের বাড়ির যে বড় ছেলে কিংবা মেজ ছেলে সে এইখানে চাকরি না পেয়ে বিদেশে গিয়ে বাংলাদেশে যে কাজ করতে চায় না এমন কাজ করে হলেও বাংলাদেশে কিছু রেমিটেন্স বা জীবনের জন্য প্রয়োজনীয় কিছু অর্থ পাঠাতে পারছে কিনা বলে আমাদের সাধারণ মানুষ কিন্তু আসলে জীবনও কখনো বদলায় নাই তাদের নতুন করে বদলানোর কিছু নাই তারা ওই সিম্পল লিভিং এর মধ্যে আছেন দরিদ্র মানুষ তারা তাদের জীবন মানের উন্নয়নের জন্য প্রতিদিন পরিশ্রম করে চলেছে কিন্তু বদলায় নাই যারা তারা হচ্ছেন আরবান এলিট তারা গত বিশ পঁচিশ তিরিশ বছরে এক ধরনের স্বৈর শাসন অথবা গণতান্ত্রিক সমাজে বসবাস করার কারণে তাদের যে চারিত্রিক অধঃপতন হয়েছে সেই অধঃপতন থেকে তারা বদলান নাই এবং আমাদের আশা এইখানেই ছিল যে নতুন রাজনৈতিক প্রথম যে বিষয়টি সেটি হবে সংস্কার এবং সেই সংস্কারের মধ্যে দিয়ে আমরা প্রশাসনকে বিচার ব্যবস্থাকে পুলিশকে সরকারের যে প্রতিষ্ঠানগুলি আছে সেই প্রতিষ্ঠানগুলিকে নিরপেক্ষ বৈষম্যহীন আচরণ করতে দেখব আমাদের কোথায় আশা ভঙ্গ হয়েছে আমরা দেখেছি যে এই প্রতিষ্ঠানগুলি সেই আগের মতোই আচরণ করছে বহু জায়গাতেই এবং কেন আমরা সরকারকে এবং এনসিপিকে আমরা এই দায়িত্বটা বেশি করে দিতে চাইছি কারণ তারা এক দল হচ্ছে নিয়োগকারী যেটি মাসুদ কামাল বলেছেন আরেক দল হচ্ছেন নিয়োগকৃত ছাত্ররা এবং এনসিপি বলেছে আমরাই তো এই সরকারকে এনেছি কারণ আমরাই আন্দোলন করেছি তার মানে নতুন বন্দোবস্তের যে প্রতিশ্রুতি এবং নতুন বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা তারাই সেটি মানুষের মধ্যে তৈরি করেছেন এটা তাদের দাবি আমি ধরে নিলাম তারা এককভাবে এই দাবিটা করতে পারেন কারণ তারা সকল রাজনৈতিক দলকে আক্রমণ করেছেন নানান ভাষায় তাদেরকে আমি দেখেছি যে আহ সোশ্যাল মিডিয়াতে আক্রমণ করা হয় অনেক কথা আমি বুঝিও না যেমন কিছু কিছু শব্দ ব্যবহার করা হয় যে শব্দের অর্থ আমি এটা হয়তো এখনকার নতুন আছে কিন্তু তারা সেগুলি ব্যবহার করেন এবং পাশাপাশি যে সরকার কাজ করছেন তারা বলেছেন তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চান যে রাজনৈতিক বন্দোবস্ত আগের সরকারগুলির মতো জনগণের স্বার্থ বিরোধী নয় যদি সেটাই হয় তাহলে আগের মতোই কেন দলীয় বিচার বিবেচনায় নিয়োগ হবে বা বদলি হবে কিংবা পদায়ন হবে সেটা তো হওয়ার কথা না যোগ্যতার ভিত্তিতে হওয়ার কথা ছিল কেননা এই আন্দোলনের প্রাথমিক স্লোগান তো এটাই ছিল পোটানা মেধা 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 তাহলে মেধার ভিত্তিতে সব জায়গাতে পদায়ন না হয়ে কেন এই বিবেচনায় আসা হবে যে কে কার পক্ষে ছিল কে কার সঙ্গে কি কাজ করেছে সরাসরি অপরাধের সঙ্গে যুক্ত না থাকলে একজন মানুষ নানান কারণে স্বৈরশাসনের প্রতি এক ধরনের সিউড দেখাতে পারে আমি একজনের নাম শুধু বলি তার নাম হচ্ছেন প্রফেসর দিন মোহাম্মদ প্রফেসর দিন মোহাম্মদ যে বাংলাদেশের একজন সেরা নিউরোলজিস্ট এবং বাংলাদেশের নিউরোসায়েন্স ইনস্টিটিউট স্থাপন করা থেকে শুরু করে এর যে অসাধারণ মান অর্জন করা এই এই কৃতিত্ব কিন্তু তিনি নিতে পারেন তাহলে কি কারণে তাকে অপসারণ করে দেওয়া হলো করা হলো কি কারণে জানেন সরকার জোরপূর্বক কিছু চিকিৎসককে নিয়ে শহীদ মিনারের সামনে দাঁড় করিয়ে দিয়েছিলেন ওই সমাবেশে উপস্থিত না থাকলে তাদের চাকরি সেই দিনই চলে যেত আর ওইখানে উপস্থিত থাকার কারণে তাদের চাকরি বাকরি বা তাদের পদ তারা হারিয়েছেন এক মাস দুই মাসের মধ্যে তাহলে ঘটনাটা কি হলো আগে সরকার জোর করে ভয় দেখিয়ে তাদেরকে নিয়ে গিয়েছিল যে আমার পক্ষে কথা বলতে হবে না বললে চাকরি নাই এই সরকার তাদের চাকরি নট করে দিয়েছে কারণ ওই সময় তারা এই আন্দোলনের পক্ষে কথা বলেন নাই কিন্তু সমস্ত লোক আন্দোলনের পক্ষে কথা বলতে পারবে বাংলাদেশের সমস্ত লোক এটা কিন্তু এইটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ভাই আমি এই প্রসঙ্গটা একটু তুলতে চাই আপনাকে একটু এটা করে যে আপনি খেয়াল করেছেন যে বর্তমান যে সেনা প্রধান ছিলেন তিনি তো পাঁচ আগস্টের আগ পর্যন্ত উনি লয়াল ছিলেন টু শেখ হাসিনা লাইক এনিথিং উনি ভিতরে ভিতরে কি করছেন না করছেন তা তো আমরা কেউ জানি না

কোন রুষ্টতা কিংবা রাগ আমার প্রতি পোষণ করেন নাই উল্টো তিনি একটা ছোট্ট একটা ভুল করেছিলেন একটা সেই সময় আমাকে একটা পুরস্কার দেন নাই উনি এটার জন্য আমাকে অন্তত দশ বারো বার সরি বলেছে যে ওই সময় আসলে বয়স কম ছিল তুষার এই জন্য আমি তোমাকে এটা দিতে পারি নাই এবং সেই কারণে আমার ধারণা যে এখনো উনি আমার খোঁজ খবর নেন রেগুলার এখন টাবলু ভাই কি করেছেন টাবলু ভাই আজিজ ভাইয়ের জন্য একটু তদ্বি করেছেন কার কাছে করেছেন একজন যে দাবি করে যে সে হচ্ছে সমন্বয়ক এখন সেই ছেলেটি কি করেছে করেছে তাকে রেকর্ড ছেড়ে দিয়েছে এখন সেটি আমি আজিজ ভাই সম্পর্কে বলি আজিজ ভাই কিন্তু বাংলাদেশের একজন নাম করা প্যারিয়াট্রিক সার্জন এবং তিনি অসংখ্য ডাক্তারদেরকে পড়িয়েছেন এবং তিনি যে যেখানে তিনি আটক হয়েছেন যে মামলাটি সেইটি কতখানি সঠিক এটা নিয়ে প্রশ্ন আছে হাইকোর্ট যেখানে আজিজ ভাইকে জামিন দিয়েছে সেখানে জেল গেটে তাকে ধরে নিয়ে আবার তাকে বন্দি করতে বাধ্য করাটা কিন্তু আমি মনে করি যে হাইকোর্টের জামিনের প্রতি এক ধরনের অবমাননা দেখানো হাইকোর্ট যাকে মনে করেছিলে তাকে মুক্ত করা যেতে পারে জামিনে জামিনে মুক্ত হওয়া মানে কিন্তু দোষ মুক্ত হওয়া না তাকে জামিনে শুধু ছেড়ে দেওয়া হয়েছে মনে করা হয়েছে যে তিনি বের হলে পরে তিনি বহু শিশুর অপারেশন করতে পারবেন বহু রোগীর চিকিৎসা দিতে পারবেন এবং তিনি কিন্তু অসদ উপায় থেকে অর্জন করা টাকা পয়সা দিয়ে রাজনীতি করেন নাই এই গ্যারান্টি আমি দিতে পারি সব খারাপ ছিল না বহু লোক এমপি হতে চায় বহু লোকের জীবনে স্বপ্ন থাকে রাজনীতি করেছে রাজনীতির একটা জায়গা থেকে পৌঁছতে চায় যেমন আমাদের মান্নান সাহেব যিনি পরিকল্পনা মন্ত্রী ছিলেন কিংবা সাবের হোসেন চৌধুরী কই তারা তো জামিনে মুক্ত হয়ে বাইরে আছেন কেন আছেন কারণ এরকম বহু লোক তারা রাজনৈতিক কারণে তারা মানুষের ভালো করার জন্য রাজনীতি করে এখন আদিস ভাইকে যেভাবে ধরে নিয়ে আবার ঢুকিয়ে দেওয়া হলো এটা তো সেই স্বৈরাচারী কায়দা এটা তো সেই একই রকম স্বৈরাচারী কায়দা এবং একই রকম অত্যাচার যে অত্যাচারের বিপরীতে সরকার কাজ করবে বলে আমার মনে করে আমার মনে হচ্ছে আপনার বক্তব্য ক্লিয়ার আমরা পরবর্তী প্রসঙ্গে যাবো আপনি কি শেষ করবেন তাহলে আমরা একটু হ্যাঁ আমি এখানে শেষ করি ফলে কি ঘটেছে জানেন আমাদের আশাহত হওয়ার জায়গা এইটাই আমরা তো এনসিপির কাছ থেকে এইটাই আশা করেছিলাম যে তারা এই সব ক্ষেত্রে বলবেন যে তারা এই ধরনের কাজের বিরুদ্ধে তারা বলবেন তারা যে নয়া রাজনৈতিক বন্দোবস্ত চাচ্ছেন সেই বন্দোবস্তের বিপরীতে যেই কাজ করেন সেটা যদি তার কোনো কথা কোনো একটি প্রতিষ্ঠান বা অঙ্গ যদি নতুন রাজনৈতিক বন্দোবস্তের বিপরীতে তাদের আচরণ দেখায় তাহলে সেই সমালোচনা করাই তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা মন খুলে সমালোচনা করতে পারি নাই অনেকেই আমি করেছি কিন্তু কিন্তু অনেকেই করে নাই কেন আয়না আয়নাঘরের ভয়ে এই সরকার তো আয়না ঘর নাই তাহলে মানুষ কেন নির্ভয় সমালোচনা করতে পারবে না সমালোচনা করলেই কেন বলা হবে যে তারা আগের সরকারের পক্ষে তারা দোষ কিন্তু এটা তো নতুন রাজনৈতিক বন্ধ